আপনি হয়তো জানেন না যে আপনার imo অ্যাকাউন্টটি সেভ কিনা আর আপনার imo অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি নিজেই চেক করবেন আপনার imo অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা। তো তাহলে চলুন শুরু করা যাক। এজন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনের স্ক্রিনে, যাওয়ার পর আপনি যেটা করবেন, আপনি এখান থেকে চলে যাবেন ইমোতে। ইমোতে যাওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার প্রোফাইলে যে ছবি, আপনি প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন সেটিংস। সো then আপনি যেটা করবেন, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে যে অপশনটি রয়েছে অ্যাকাউন্ট সিকিউরিটি, এবং অ্যাকাউন্ট সিকিউরিটির নিচে রয়েছে ম্যানেজ ডিভাইস। সো আপনি যেটা করবেন, আপনি ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পর এখানে আপনি কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে আপনি দেখতে পারবেন মাল্টিপল ডিভাইস, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট যদি মাল্টিপল ডিভাইসে লগ ইন করা থাকে তাহলে এখানে সমস্ত ডিভাইসের লিস্ট দেখাবে। আর এই ডিভাইসগুলো যদি আপনার চেনা থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই। আর যদি দেখেন যে এই ডিভাইসগুলো আননোন, তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। তো আপনি কিভাবে এই অ্যাকাউন্টগুলো রিমুভ করবেন এখন আমি সেটাই বলবো। এজন্য আপনাকে যেটা করতে হবে, আপনি এখানে দেখতে পারবেন যে মাল্টিপল ডিভাইসের লগ ইন যে লিস্টগুলো থাকবে এর ডান সাইডে ডিলিট অপশন। ডিলিট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন ডিলিট। সো ডিলিটে ক্লিক করলে এখানে আপনার imo আইডিতে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে, অর্থাৎ আপনার মেন আইডিতে একটি কোড চলে যাবে। তো যেহেতু আমি এই ডিভাইসটি আমার নিজেরই, তো এজন্য আমি এই অ্যাকাউন্টটি ডিলিট করব না। এখানে আপনি কোড বসিয়ে দিলে এটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে এবং আপনার imo অ্যাকাউন্টটি সেভ থাকবে। এই ছিল আমাদের আজকের এই শর্ট ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টেক বিষয় নিয়ে বা নতুন কোনো টিপস অ্যান্ড ট্রিক নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।